PRADIP ARTS CLASS-এ তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মাধ্যমিক দু হাজার পঁচিশের বাংলা সাজেশানের প্রবন্ধ থেকে বাছাই করা কয়েকটি প্রশ্ন। তোমরা দেখে নাও যে তোমাদের প্রবন্ধ থেকে কি কি প্রশ্ন পড়তে হবে। তোমাদের দুটি প্রবন্ধ। প্রথম প্রবন্ধ যেটা বাংলা ভাষায় বিজ্ঞান, বাংলা ভাষায় বিজ্ঞান থেকে মোট তিনটি প্রশ্ন রেখেছি। প্রথম যে প্রশ্নটি পড়বে, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের এই ত্রিবিধ কথা কি কি, এই প্রসঙ্গে প্রাবন্ধিকের মতামত লেখো। দ্বিতীয় প্রশ্ন, যে লোক আজন্ম ইজার পড়েছে তার পক্ষে হঠাৎ ধুতি পরা অভ্যাস করা একটু শক্ত, বক্তব্যটির প্রসঙ্গ নির্দেশ করো। ধুতি ও ইজার প্রসঙ্গের আলোচ্যাংশে প্রাসঙ্গিকতা বুঝিয়ে দাও। তিন নম্বর প্রশ্ন, এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত, কোন কথা? লেখকদের কোন কোন ত্রুটির কথা প্রাবন্ধিক তুলে ধরেছেন। দ্বিতীয় যে প্রবন্ধ, হারিয়ে যাওয়া কালিকলম। এক নম্বর প্রশ্ন, আমাদের ছিল সহজ কালি তৈরির পদ্ধতি, কালি তৈরির সহজ ও জটিল পদ্ধতি দুটি বর্ণনা করো। দ্বিতীয় প্রশ্ন, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, প্রসঙ্গ নির্দেশ করো, একথা বলার কারণ কি? তিন নম্বর প্রশ্ন, ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত, নামটি কার দেওয়া মনে হয়, ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস বিবৃত করো। চার নম্বর প্রশ্ন, হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে প্রাবন্ধিকের কালিকলমের প্রতি যে ভালোবাসা ফুটে উঠেছে তার পরিচয় দাও। লাস্ট প্রশ্ন, আশ্চর্য আজ সবই অবলুপ্তির পথে, কোন জিনিস আজ অবলুপ্তির পথে, এই অবলুপ্তির কারণ কি, এ বিষয়ে প্রাবন্ধিকের মতামত কি? এই যে কয়েকটি, মোট পাঁচ আর তিন আটখানা কোশ্চেন পড়ে যাও, তোমাদের একেবারে নিশ্চিন্ত হয়ে যেতে বলছি, এর মধ্যে একটি প্রশ্ন পাবেই। তার মধ্যে বাংলা ভাষায় বিজ্ঞানের প্রথম যে প্রশ্নটি বললাম, আলংকারিকের ত্রিগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, এই প্রশ্নটি খুব ভালো করে করো, হয়তো প্রশ্নটি এসে বসে আছে। আজকে এই পর্যন্ত।